বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ভিডিওর পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা পূর্ববর্তী যে ক্লাসগুলো নিয়েছিলাম সেই ক্লাসে ডেসিমেল থেকে যে কোনো নাম্বারিং সিস্টেমে কনভার্সন আমরা দেখিয়েছিলাম, রূপান্তর দেখিয়েছিলাম। আজকের ক্লাসের বিষয়বস্তুটি হচ্ছে যে যে কোনো any numbering system convert to decimal, মানে যে কোনো নাম্বারিং সিস্টেম থেকে ডেসিমেলে কনভার্ট। এর পূর্ববর্তী ক্লাসে যে আমরা করেছিলাম ডেসিমেল থেকে যে কোনো নাম্বারিং সিস্টেম রূপান্তর বা decimal to any numbering system conversion. আজকে আমরা ঠিক তার উল্টো করব, যে যে কোনো নাম্বারিং সিস্টেম থেকে ডেসিমেলে কনভার্ট। চলো আমরা একটা প্রথমেই একটা ম্যাথ করতে পারি। প্রথমে বাইনারি টু ডেসিমেল কনভার্সন আমরা করতে পারি। তাহলে বাইনারি একটা সংখ্যা আমি লিখি 1 1 0 1 1, এটা হচ্ছে বাইনারি সংখ্যা, এটাকে ডেসিমেলে রূপান্তর করতে হবে। এখন ডেসিমেল রূপান্তর করার জন্য আমাদের কি আছে, আমরা একটা নিয়ম ফলো করব, নিয়ম অনুসরণ করব। সেই নিয়মটি হচ্ছে যে নাম্বারিং সিস্টেমকে কনভার্ট করতে হবে, কোন নাম্বারিং সিস্টেমকে? বাইনারি। যে নাম্বারিং সিস্টেমকে কনভার্ট করতে হবে তার বেস দ্বারা, তার বেস হচ্ছে 2, উক্ত প্রতিটি সংখ্যাকে এই বেস সংখ্যার সাথে কি করতে হবে? গুণ করতে হবে। আমরা এই জিনিসটা গুণ করতে পারি, গুণটা আমরা শেষ করি। 1 into 2 plus 1 into 2 plus 0 into 2 plus 1 into 2 plus 1 into 2। আমি আবার বলছি, যে নাম্বারিং সিস্টেমকে কনভার্ট করতে হবে তার বেস দ্বারা, কোন নাম্বারিং সিস্টেমকে কনভার্ট করতে হবে? বাইনারি নাম্বারিং সিস্টেমকে। তার বেস কত? 2। উক্ত প্রতিটি সংখ্যার সাথে কি হবে? গুণ হবে। কে গুণ হবে? বেস সংখ্যাটা গুণ হবে। এবং আমরা জানি পজিশনাল নাম্বারিং সিস্টেম, যে সংখ্যার কি আছে নির্দিষ্ট একটা পজিশন বা অবস্থান আছে বা অবস্থানের একটা মান আছে, সেই নাম্বারকে কি বলা হয়? Positional numbering system. তো এটা কি? এটা হচ্ছে একটা পজিশনাল নাম্বারিং সিস্টেম। এখন এটা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যাটা গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইড, এবং এই পূর্ণ সংখ্যার পজিশন ভ্যালু শুরু হয় হচ্ছে 0 থেকে। তাহলে এই ওয়ানটা হচ্ছে পজিশন হচ্ছে 0, এটা পজিশন হচ্ছে 1, এটা পজিশন হচ্ছে 2, এটা পজিশন 3, এই পজিশন হচ্ছে 4। শুধুমাত্র পূর্ণ সংখ্যাটা গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইড, এবং যে কোনো সংখ্যার অবস্থানটা শুরু হয়, পূর্ণ সংখ্যার অবস্থান শুরু হয় 0 থেকে, 0 থেকে এক করে হচ্ছে ইনক্রিমেন্ট হয়, এক করে মান বৃদ্ধি পাবে। যদি ভগ্নাংশ সংখ্যা হয় তাহলে 0 থেকে ছোট ভ্যালু কি? 0 থেকে ছোট ভ্যালু হচ্ছে -1, -2, -3, -4, -5। ওকে, এবার আসি আমরা এই যে পজিশন ভ্যালুটা আছে, এই পজিশন ভ্যালুটা হবে এই বেস সংখ্যার উপরে কি হিসেবে কাজ করবে? পাওয়ার হিসেবে কাজ করবে। এই যে পজিশন ভ্যালু আছে, এই পজিশন ভ্যালুটা উক্ত বেজের উপরে পাওয়ার হিসেবে কাজ করবে। এবার আমরা দেখি যে এই যে এখানে 1, এখানে 1 আছে, ওয়ানের হচ্ছে ওয়ানের সাথে কি গুণ? ওয়ানের সাথে হচ্ছে বেস সংখ্যা গুণ হয়েছে, এবং এই ওয়ানের হচ্ছে পজিশন নাম্বারটা কত? 4। এই 4টা হবে এই বেস সংখ্যার হবে কি? পাওয়ার, পাওয়ার হচ্ছে 4। এই 1, এখানে সংখ্যাটা হচ্ছে 1 আছে, এই ওয়ানের নিচে কি দিয়ে আছে? পজিশন ভ্যালু হচ্ছে 3 দিয়ে আছে। তাহলে এইখানে ওয়ানের সাথে কি গুণ আছে? বেস সংখ্যা গুণ আছে। তাহলে বেস সংখ্যার উপরে এই পজিশন ভ্যালুটা কি হিসেবে কাজ করবে? পাওয়ার হিসেবে কাজ করবে। ওকে, পাওয়ার 3 এভাবে আমরা বসাতে পারি। এখানে 0 পজিশন কত? 2। এই ওয়ানের পজিশন হচ্ছে 1, এই ওয়ানের পজিশন কত? 0। ওকে, এটা সলভ করার আগে আমি দুটো জিনিস ক্লিয়ার করে নেব যে আমরা যখন 9 10-এ যখন পড়ে আসছি ম্যাথের ক্ষেত্রে যে কোনো সংখ্যার উপরে যদি কি আসে, 0 আসে, তার ভ্যালু কত হয়? তার ভ্যালু হচ্ছে 1। তার মানে n to the power 0 equal to কত? 1। n মানে কি? ইনফিনিটি সংখ্যা। এখানে যে কোনো সংখ্যার উপরে n মানে হচ্ছে ইনফিনিটি সংখ্যা, এখানে যে কোনো সংখ্যা হতে পারে। তার মানে যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 0 থাকে তার মান কত? তার মান হচ্ছে 1। এখন ওয়ানের উপর পাওয়ার যদি 0 থাকে 1 হবে, টুর উপরে যদি পাওয়ার 0 থাকে কত হবে? 1 হবে। ফাইভের উপরে পাওয়ার যদি 0 থাকে তার মানে কত হবে? 1। মূলত কথা হচ্ছে যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 0 থাকে তার ভ্যালু হচ্ছে 1। ওকে, এখন যদি এরকম থাকে যে n to the power 1, যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 1 থাকে তাহলে আমাদের ভ্যালুটা কি হবে? তাহলে যে সংখ্যার উপরে পাওয়ার 1 সেই সংখ্যাটিই হবে। তার মানে n to the power 1 equal to কত? ইকুয়াল টু হচ্ছে n। তার মানেটা হচ্ছে 1 to the power 1 equal to কত? 1, 2 to the power 1 equal to কত হবে? 2, 3 to the power 1 equal to কত হবে? 3, 4 to the power 1 equal to কত হবে? 4। মূলত কথা হচ্ছে যে কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি কত আসে, পাওয়ার যদি 1 আসে তাহলে আমাদের কি হবে? তাহলে আমাদের যে সংখ্যার উপরে পাওয়ার সেই সংখ্যাটি হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ওকে, তাহলে আমরা গুণটা করে ফেলি। 2 to the power 4 কত হয়? 16 প্লাস 2 কিউব 8 প্লাস 0-র সাথে যে কোনো কিছু গুণ করলে 0ই হয়ে যায়, তাহলে 0 প্লাস এখানে কি আছে 2 স্কোয়ার মানে কি 4 প্লাস এই যে এখানে কি আছে 2 to the power 0, আমি বলেছিলাম n to the power 0 কত? 1, তাহলে 2 to the power 0 equal to কত? 1 1। এখন প্রাপ্ত সংখ্যাগুলো যোগ করে দেবো। 16 আর 24, 24 আর 4 28, 28 কত হয়? 29 হয়, 29। তাহলে আমাদের হচ্ছে অ্যান্সারটা হচ্ছে 1 1 0 1 1 2, অ্যান্সার হচ্ছে 29।
নিয়মটা অনেক সহজ, 2 থেকে 3 বার একটি ম্যাথ 2 থেকে 3 বার করলে এই জিনিসটা হচ্ছে মুখস্থ করতে হবে না, অটোমেটিক মাথায় সেট হয়ে যাবে। আইসিটি প্রতিটি ব্যাপার মুখস্থ করার কোনো বিষয় না। আইসিটি প্রত্যেকটি বিষয় বা প্রত্যেকটি টপিকস না হয় হয় ম্যাথমেটিক্যাল না হয় কি লজিক্যাল। লজিক বুঝতে হবে এবং ম্যাথমেটিক্যাল টার্মটা বুঝতে হবে। যদি লজিক এবং হচ্ছে কি ম্যাথমেটিক্যাল টার্ম বা ফর্মুলা আমি বুঝি, তাহলে আমি এই টাইপের একটি ফর্মুলা দিয়ে একটি অঙ্ক করবো, আমার কি বাকি যে অঙ্কগুলো আমি কি করে যাব, পেরে যাব। এটা মুখস্থ করার কোনো বিষয় না, এটা হচ্ছে বোঝার বিষয়। আচ্ছা, এটা শুধুমাত্র জাস্ট পূর্ণ সংখ্যার ক্ষেত্রে করলাম, তাহলে আমরা একটা ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে করে দেখি আমাদের বিষয়টা কি আসে। ওকে, বড় সংখ্যা যদি এরকম হয় 1101, এটা হচ্ছে 2 করতে হবে, ডেসিমেলে কনভার্ট করতে হবে। ওকে, এবার আমি কি বলেছিলাম, পূর্ণ সংখ্যাটা গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইড, তাহলে ভগ্নাংশ সংখ্যাটা কি ঠিক তার উল্টো, দুইটি মনে রাখার দরকার নেই, যে কোনো একটি পক্ষ মনে রাখবেন, হয়তো পূর্ণ সংখ্যাটা মনে রাখবেন, না হয় কি ভগ্নাংশ সংখ্যাটা মনে রাখবেন। পূর্ণ সংখ্যাটা যদি মনে রাখি আমরা, ভগ্নাংশ সংখ্যাটা ঠিক এই পূর্ণ সংখ্যাটা কি ঠিক উল্টে দিলে যেটা হবে সেটা কি ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে অ্যাপ্লাই হবে। বিষয়টা কেমন, যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা গণনা করেছি কোন সাইড থেকে কোন সাইড, ডান সাইড থেকে বাম সাইড, তাহলে ভগ্নাংশ সংখ্যা কি হবে ঠিক তার উল্টো, বাম সাইড থেকে ডান সাইড। তাহলে আমি পূর্ণ সংখ্যার পজিশন ভ্যালু কত থেকে শুরু হয়েছিল, 0 থেকে শুরু হয়েছিল, তাহলে এটা কত থেকে শুরু হবে, 0 থেকে ছোট ভ্যালু কোনটা, 0 থেকে ছোট ভ্যালু হচ্ছে -1, তার মানে এই যে এই ওয়ানটা, ওয়ানের পজিশন কত -1, এই ওয়ানের পজিশন কত -2, এই জিরোর পজিশন কত -3, এই ওয়ানের পজিশন কত -4। তাহলে আমি এখন কি করব, 1 into 2 plus 1 into 2 plus 0 into 2 plus 1 into 2। তাহলে এই ওয়ানটা এ হচ্ছে এই ওয়ান, এই ওয়ানের হচ্ছে পজিশনগুলো কত -1, তাহলে এই ওয়ানের সাথে গুণ আছে কি বেস, বেসের উপরে কি হিসেবে করবে, কি হিসেবে কাজ করবে, পাওয়ার হিসেবে কাজ করবে। কোন সংখ্যাটা, পজিশন ভ্যালুটা, পজিশন ভ্যালু কত -1, এটা হচ্ছে -2, এটা হচ্ছে -3, এটা হচ্ছে -4। ওকে, আরেকটি বিষয় যে এখানে 2 to the power -1 আছে বা 2 ইনভার্স 1 আছে, তাহলে কি হবে দেখেন n to the power -1 equal to কত হবে। এখানে দেখেন যে আমরা জানি কি সূচকে যখন আমরা পড়ে আসছি যোগ থাকলে কি হয় গুণ হয়, ভাগ থাকলে কি হয় বিয়োগ হয়, বা বিয়োগ থাকলে ভাগ হয়। তাহলে ওয়ানটা কি আছে, ওয়ানটা হচ্ছে উপরে, হ্যাঁ ওয়ানটা দিলাম, আর বিয়োগের কারণে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, ভাগ চিহ্ন দিলাম, আর নিচে কি আছে এন। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। এন ইনভার্স ওয়ান মানে কি 1 বাই এন। এখন যদি এরকম থাকে যে এন ইনভার্স টু, তাহলে কি হবে 1 by n square, 1 by n square. Okay, তাহলে এখানে কত হবে হাফ প্লাস এখানে কি হবে 1/2 স্কোয়ার প্লাস এখানে যেহেতু জিরোর সাথে গুণ আছে তার মানে কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, প্লাস এখানে কি আছে 2 to the power 2 inverse 4 আছে, তার মানে কি হবে 1/2 2 to the power 4, তার মানে এখানে হচ্ছে হাফ প্লাস এখানে 1 বাই হচ্ছে 4, এখানে কি আছে 1/16। আমরা হচ্ছে কি করতে পারি লসাগু করে বের করে দিতে পারি এবং হাফ 1 ভাগ হচ্ছে 2, 1 ভাগ 4, 1 ভাগ 16, এটা দিয়ে আমাদের হচ্ছে কত আসে সেটাও আমরা কি করতে পারি বের করে ফেলতে পারি। তার মানে আমরা ক্যালকুলেটর আমরা সহায়তা নিতে পারি, ক্যালকুলেটর আমরা সহায়তা নিতে পারি কি হবে 1 ভাগ হচ্ছে 2, তার মানে হচ্ছে 0.50 প্লাস 1/4 মানে কি 0.25 প্লাস 1 ভাগ হচ্ছে 16, তাহলে কি আসে 0.0625। তাহলে এটার সাথে সবগুলো যোগ করে দেবো, যোগ হচ্ছে 0.50 প্লাস 0.25, আমাদের কত আসে 0.8125। এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তাহলে আমরা রেজাল্টটা লিখে ফেলি, লিখে ফেলতে পারবো রেজাল্টটা 1101 পয়েন্ট, এটা হচ্ছে বাইনারি, এটা রেজাল্ট হচ্ছে 8125। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।